আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ বাবুল হুসাইন, কৃষি ও গ্রামীণ জীবন ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে পক্ষ থেকে কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের জানাই অভিনন্দন। আজ আমরা আসছি দিনাজপুর জেলা কাহারোল উপজেলায় গরুর হাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কি দাম?
দাম তো চাচ্ছি আমরা 90,
90। বেচা কিনা কত?
বেচা কিনা তো 80,000 যা তুই।
80,000। না, কি জাত ভাই?
সাইওয়াল। সাইওয়াল।
দর্শক দেখছেন আপনারা, সুন্দর একটা সাইয়াল জাতের কুরবানির গরু। আরো দর্শক আপনারা দেখছেন আমাদের আরেকটি সুন্দর গরু। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বলছিলাম এটা কি জাত?
এটা আগর।
আগর না?
হ্যাঁ, এটা সাইওয়াল।
জাত কি জাত? সাইয়াল। দাম কেমন চাচ্ছেন?
দাম এটা চাচ্ছি 120,
1,20,000। কত বেচা কিনা কত?
বেচা কিনা মনে করছে 100 পার হইতে হবে।
100 পার হইতে হবে। দর্শক দেখছেন আপনারা, ভাই বলতেছে যে 1 লাখ পার হলেই তিনি বিক্রি করবেন। বয়স আগর, সাহিওয়াল জাতের। আরো একটা ভালো গরু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম ভালো আছে।
বলছি কি জাত?
আগর।
আগর। আপনার দাম কত রাখছেন?
দাম তো আজ 105।
105। মাশাআল্লাহ। জাত কি ভাই?
সাইবাল স্যার, গোশালা।
সাহিওয়াল জাত। বেচা কিনা আপনার দাম করা যাবে তো?
হ্যাঁ, করা যাবে।
মাশাআল্লাহ, উনি বলছেন যে বেচা কিনা দাম করা যাবে। দেখছেন আপনারা সাহিওয়াল জাতের খুব সুন্দর একটা তরুতাজা গরু, কুরবানির জন্য উপযোগী। দর্শক
2000 এটা মাত্র।
দর্শক আপনারা দেখছেন।
দাম হচ্ছে এটা? এটা দাম হয়নি।
আসসালামু আলাইকুম চাচা, কি জাত এটা?
ইয়া,
জি, খরচ। বয়স?
বয়স দাঁতে নাই।
দাঁতে নাই। কি দাম রাখছেন?
দাম হচ্ছে 115।
115। দর্শক দেখছেন আপনারা, 1,15,000 চাচা দাম চাচ্ছে, দামাদামি করলে উনি দিবেন। আপনারা দেখছেন কাহারোল উপজেলায় বিরাট গরুর হাট। দর্শক।